মোটামুটি সবাই এখন রেডি হয়ে গেছে। সকাল নটা বাজে, ফ্রিমন্ট থেকে আমরা বেরিয়ে পড়ব। আজ যাব ম্যামথ। দারুণ সুন্দর একটা জায়গা, পাহাড়ি এরিয়া। আর যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু আমরা স্নোফলও দেখতে পারি। দেখা যাক কি হয়। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সবাই রেডি হলাম, একেবারে বাড়ি লক টক করে বেরিয়ে পড়ছি। আর পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু রেন্টে নেওয়া হয়েছে। আমরা যে কদিন বাইরে থাকবো সে কদিন এই গাড়িটা আমাদের সঙ্গে থাকবে, সেলফ ড্রাইভ কার। চলুন জার্নি শুরু করা যাক। যা যা দেখবো, যা যা করব, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হচ্ছে এই জার্নিটা দুর্দান্ত হতে চলেছে। অ্যাকচুয়ালি ইউএসএ আসার পর থেকে যেটা হচ্ছে, আমরা নিজেদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে এত বিজি হয়ে যাচ্ছি, খুব একটা বেরোনো হচ্ছে না। লোকাল সাইট সিইং হচ্ছে, কিন্তু দূরে কোথাও এখনো পর্যন্ত সেরকম যাওয়া হয়নি। আজ শুরু হলো আমাদের লং জার্নি। চলুন বেরিয়ে পড়ি। রাস্তায় আমরা একটু ব্রেকফাস্ট করার জন্য ফ্রিমন্ট হাবে চলে এসেছি। এখন সাবওয়ে থেকে কিছু স্যান্ডউইচ তুলে নেব। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল, এবার লং জার্নি,
Beautiful long.
একদম বিউটিফুল লং জার্নি। এটা একটা শহর, ট্রেসি।
এটা পুরো বন্ধ নিয়ে দিচ্ছে বা।
আমরা এখানে আবার ট্রেসিতে একটু নামলাম ওয়াশরুম যাওয়ার জন্য, আর একটা কফিও নিয়ে নেব। এখানে অনেক কিছুই রয়েছে, ম্যাকডি ফ্যাকডি সবই আছে। ঠান্ডা কিন্তু ভালো আছে এখানে। এই জায়গাটার নামটা ওকডেল।
ওকডেল, ওকডেল, এই যে ওকডেল, এই যে welcome to Oakdale.
না না, অনেক কিছুই আছে রিপসি, আমরা ওই সাইডটা দেখছিলাম।
হ্যাঁ, ওটা তো কান্ট্রি সাইড একদম। এই যে এইখানে আবার একটা সিটি, এটা একটা মাঝখানের ডাউনটাউন গোছের। দোকানগুলো দেখো এখানে খুব ভিন্টেজ ভিন্টেজ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো গানের দোকান, যা যা গান কিনতে চাও নিতে পারো।
At the light, turn left onto California one oh eight East, California one twenty East.
খুব সুন্দর কিন্তু,
হুম, ছোট্ট শহর তো।
ছোট্ট শহর কিন্তু বেশ পুরনো শহর।
হ্যাঁ, পুরনো শহর, সুন্দর শহর।
হুম,
এটা কিন্তু একটা লোকাল ব্যাংক, ঘড়ি লাগানো।
থাকবে এই বাদিকটা এদিকটাই।
হুম,
হ্যাঁ,
Continue on California one oh eight East for twenty-five miles.
পঁচিশ মাইল এই রাস্তা দিয়ে।
এই
Yosemite উপত্যকা নাকি প্রায় দশ লক্ষ বছর আগে চার হাজার ফুট উঁচু হিমবাহ দ্বারা গঠিত হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই হিমবাহগুলো ধীরে ধীরে নদী উপত্যকা বেয়ে নিচে নেমে আসে, যার ফলে একটা ইউ আকৃতির উপত্যকার দেওয়াল এবং অন্যান্য ভূমিরূপ তৈরি হয়। চলুন গিয়েই দেখা যাক কি কি দেখতে পাই আজ। যদিও ওয়েদার কিন্তু খুব একটা ভালো থাকবে না, এমনই পূর্বাভাস রয়েছে। দুর্দান্ত জায়গা, কোনো কথা হবে না। Yosemite National Park-এর মধ্যে মনে হচ্ছে আমরা ঢুকে পড়েছি, কেননা Nature যেভাবে রং বদলাচ্ছে আর এত অপূর্ব সুন্দর লাগছে, জাস্ট কোনো কথা হবে না। আপনারা নিজেরাই দেখুন, পাগল করা সৌন্দর্য। আমাদের পাশ দিয়ে মেঘ উড়ে উড়ে যাচ্ছে, পাহাড়ে উঠছি আস্তে আস্তে।
ওই দেখো, ওই ওপরে দিয়ে
এই মেঘের খেলা, বারবার পাহাড়ে ছুটে যাই এগুলো দেখতে। আর প্র্যাকটিক্যালি এবার কিন্তু বিদেশের মাটিতে প্রথমবার এরকম পাহাড় দেখছি, বা পাহাড়ে ওঠা হচ্ছে, যেখানে মেঘ নিচে আমরা উপরে।
হান্টিং এন্ড ফিশিং,
এই জায়গাটা কি সুন্দর দেখো, বাড়িগুলো কি সুন্দর মাঝে মধ্যে।
ছোট্ট একটা ইয়ে কিন্তু জয়েন্ট।
হ্যাঁ, ছোট্ট জায়গা, সুন্দর সুন্দর বাড়ি আছে রে মাঝে মধ্যে।
বাড়িটা দেখো,
হ্যাঁ, এটা আমার ভালো লাগছিল এটা।
হুম, টেম্পারেচার অনেকটা আগের থেকে কমেছে, বাইরে ঠান্ডা ঠান্ডা আছে।
এটা
yosemite কি এটা?
হুম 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 হুম
ইয়োসেমিটির মধ্যেই পড়ছে, কিন্তু গেটওয়ে অফ yosemite লেখা ছিল, পার্টিকুলার একটা নাম থাকবে তো।
না না না, পুরো এরিয়াটাই yosemite.
তাই না,
Speed limit thirty five.
হুম,
Miles per hour.
একটা ছোট্ট পোস্ট অফিস গেল। সম্পূর্ণ মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। দুর্দান্ত জায়গা কিন্তু। আর কয়েকদিন পরে রাস্তার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আর কদিন পর কিন্তু এই গাছগুলোর রং পুরো লাল হয়ে যাবে, ফল কালার্স। এখন গোল্ডেন হয়েই গেছে, আর কিছুদিনই মাত্র বাকি। অপূর্ব জায়গা, বিশাল জায়গা জুড়ে এই ন্যাশনাল পার্কটা। কখনো পুরো সাদা হয়ে যাচ্ছে, কখনো আবার কিছু গাছপালা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে দেখুন গাছপালাগুলো কোনো পাতা নেই, বড় বড় গাছ কিন্তু পাতা নেই। দেখেছেন? এই দেখুন, মনে হচ্ছে এখানে ফরেস্ট ফায়ারের ব্যাপারটা ছিল, দাবানল হয়েছিল হয়তো, নালে এভাবে গাছের পাতা পড়ে যাওয়ার বা গাছগুলো পুড়ে যাওয়ার কোনো কারণ নেই।
হ্যালো।
এখান থেকে কিন্তু এন্ট্রি ফি দিতে হলো পঁয়ত্রিশ ডলার লাগলো একটা গাড়ির জন্য। এবার আমরা পার্কের ভেতরে ঢুকে পড়লাম। এখানে নেমেছিলাম কিন্তু সব বন্ধ রয়েছে, ওয়াশরুমে যাওয়ারও কোনো অপশন নেই। প্রচণ্ড ঠান্ডা, সাত ডিগ্রির থেকেও নিচে রয়েছে টেম্পারেচার এখন। সবাই গাড়িতে রয়েছে। আমরা ভেবেছিলাম এখানে একটু ওয়াশরুমে যাব, কিন্তু পসিবল হলো না। সামনে এগিয়ে যাই, গিয়ে দেখা যাক যে ওয়াশরুম পাওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি যেটা ইপসিতা বলছিল যে ন্যাশনাল ফরেস্টগুলোর মধ্যে এটা কিন্তু একটা প্রবলেমেটিক ব্যাপার, ওয়াশরুম সবসময় প্রয়োজন মতো পাওয়া যায় না। এখানে রয়েছে কিন্তু বন্ধ রয়েছে। চলুন এগিয়ে যাই। জায়গাটার নাম কি? হিচহিচি, হেচহেচি।
Turn left.
সব থেকে ভালো জায়গাটাই কিন্তু বন্ধ রয়েছে, টিওগা রোড ক্লোজড। বরফ পড়েছে তার জন্য রাস্তা বন্ধ। চলুন বাদবাকি যা যা দেখা পসিবল হয়, ম্যাক্সিমাম জিনিসই বন্ধ রয়েছে, বরফ পড়ে গেছে তার জন্য। একটা অদ্ভুত সমস্যা ক্রিয়েট হয়েছে, সেটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম জায়গা এখন বন্ধ।
এক তো বৃষ্টি পড়ছে, তার মধ্যে বরফ পড়েছে বিভিন্ন জায়গায়, তাই বেশিরভাগ ভিউ পয়েন্টই বন্ধ রয়েছে। আর সব থেকে সমস্যা একটা ক্রিয়েট হলো যে আমরা তো এখান থেকে ম্যামথে যাব, yosemite থেকে ম্যামথে যাওয়ার কথা আমাদের আজকে রাত্রেই। এখান থেকে ম্যামথের দূরত্ব প্র্যাকটিক্যালি হওয়ার কথা দু থেকে আড়াই ঘন্টা মতো, কিন্তু এখন সেই রাস্তাটা বন্ধ, তাই আমাদের ঘুরপথে যেতে হবে, প্রায় সাত থেকে সাড়ে সাত ঘন্টা সময় লাগতে পারে। আর অলরেডি অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন মোটামুটি আড়াইটে মতন বাজে। অতএব বুঝতেই পারছেন পৌঁছতে পৌঁছতে আমাদের অনেক রাত হবে। এবং ইয়োসেমিটিতে যে ভিউ পয়েন্টগুলো রয়েছে ম্যাক্সিমামই ক্লোজড, তার মধ্যে আমরা একটা দুটো দেখার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি সম্ভব হয় দেখার চেষ্টা করছি, কেননা খুব তাড়াতাড়ি বেরোতে হবে এখান থেকে, একেবারে ঘুরপথে আমাদের পৌঁছতে হবে ম্যামথে।
এখানে দাঁড়া।
এই সাইডেও খুবই সুন্দর। কেমন লাগছে জায়গাটা? অসম্ভব সুন্দর, তাই তো? আস্তে আস্তে একটু একটু মেঘ কাটছে, মনে কিন্তু টেনশন রয়েছে, টিওগা পাস বন্ধ, আমাদের প্রচুর ঘুরে যেতে হবে আজকে ম্যামথে। কিন্তু তারপরেও এই জায়গাটা এসে মন ভালো হয়ে গেল। আপনারাও আরেকটু দেখে নিন। ওপাশটা দেখুন, অনেকগুলো এখানে ওয়াটারফল আছে। আমি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করি। এটা একটা ওয়াটারফল, এদের ওরা দাঁড়িয়ে রয়েছে এখানে, ওই উপরটাতেও আরেকটা ওয়াটারফল রয়েছে। দারুণ দারুণ। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মোটামুটি ভিউ পয়েন্টটা দেখা হয়ে গেছে, আমরা আবার গাড়িতে উঠছি। এবার দেখি কোন দিকে যাওয়া যায়। ওয়েদার একদম খারাপ, কপালটাই খারাপ মনে হচ্ছে আজকে। চলুন উঠে পড়ি। দেখা তো গেল না। এই ঝর্ণা বিশাল।
না, এখন না, এখন আর না, এখন বৃষ্টি পড়ছে।
ওরে বাবা, নদী দুদিকে, এক ওদিকে এদিকে দুদিকে নদী। হ্যাঁ রে, মানে বুঝতে পেরেছি, মানে একটা অস্বাভাবিক সুন্দর জায়গা। তুই ভাব, নদী, ঝর্ণা, পাহাড়, মানে জাস্ট আলাদা করে কিছু বলার নেই। তার মধ্যে fall colour.
Take the next right onto California forty-one South, Luana Road. Then, turn left.
ওরে বাপরে,
Then, turn left.
চলো হাঁটি,
জিজ্ঞেস কর তো কত দূরে,
অনেকটা কিন্তু হাঁটতে হবে, হাঁটতে কিন্তু
একবার জিজ্ঞেস কর।
দেখতে হবে। Hey, how much is there to walk? Like ten, fifteen minutes or what?
Less than, it's like ten max.
ten minutes?
Yeah.
Okay. Thank you.
Okay, thank you.
কুড়ি মিনিট।
ওনারা বললেন দশ মিনিট লাগবে, কিন্তু ওই যে বললাম পাহাড়ে গেলে আমার একটাই ভয় হয়, কেউ দশ মিনিট বললে আমি ভেবেই নি এটা মোটামুটি আধ ঘন্টা লাগবে। আমি আর ইপসিতা গাড়ি থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি। ইপসি আয় এদিকে আয়। যে অবস্থা দুজনের, ঠান্ডায় কাঁপতে কাঁপতে যাচ্ছি। ভালো ঠান্ডা আছে, কিন্তু যা ভিউ এখানে মিস করার মতো ইচ্ছেও হচ্ছে না। বাকিরা গাড়িতেই রয়েছে, শিবাংশী কিছুতেই নামলো না গাড়ি থেকে। ये कहाँ आ गए हम, ये कहाँ आ गए। অসম্ভব সুন্দর। কেমন লাগছে? চলুন এগিয়ে যাওয়া যাক, দেখি কত দূর যেতে হয়। অসম্ভব অসম্ভব
সম্ভব কি? সম্ভব।
ঠান্ডা এখানে, মোটামুটি তিন চার ডিগ্রি মতো রয়েছে,
আর নিচে রয়েছে কিন্তু দুই কুড়িয়ের দিকে,
দুইটাই হবে টেম্পারেচার।
দুই কুড়িয়ের দিকে হবে।
ভাষা নেই আমার কাছে এক্সপ্লেন করার মতো। হু, জোরে বৃষ্টি নেমে গেল। কি যে দেখলাম, সত্যি এক্সপ্লেন করার ভাষা আমার কাছে নেই। এখন ফিরছি, আমরা গেলে বাকিরা আসবে, মানে দেব আর শ্রমিকদা আসবে, ওরা দেখতে যাবে, আমরা একটু ওয়েট করব। আর এখানে ওয়াশরুম টশরুম সব কিছু আছে, চাইলে যেতে পারেন।
খুব সত্যি কথা বলছি, Yosemite National Park-এ এসে না শুধু অবাক হয়ে যাচ্ছি। একদিকে পাহাড়, ঘন জঙ্গল, অদ্ভুত অদ্ভুত কালার কম্বিনেশন, পাশ দিয়ে নদী বয়ে চলেছে। মানে কোনটা ছেড়ে কোনটা দেখব আমি বুঝেই উঠতে পারছি না। অসম্ভব সুন্দর একটা জায়গা।
এটাও আর একটা ভিউ পয়েন্ট। ওরে বাপরে, ক্যাম্পার নিয়ে এসছে মানুষজন।
এটা ফ্যান্টাস্টিক গো।
দারুণ দারুণ। না দাঁড়িয়ে লাভ নেই, দাঁড়াস না বাবু, আজকে আর দাঁড়াস না।
দাঁড়াতে পারছি।
রাত একটা দুটো বাজবে আমাদের পৌঁছতে।
একটা ভালো বিপদে পড়ে গেছি আমরা এখন। নেটওয়ার্ক একেবারে নেই, তার মধ্যে বৃষ্টি পড়ছে, অন্ধকার, কোনো লোকজনও নেই। অফলাইন ম্যাপ ছিল সঙ্গে, কিন্তু সেটাও ঠিক করে কাজ করছে না। কোন দিকে যাব সত্যি বুঝে উঠতে পারছি না। এই রকম বিপদ যে হবে এটা কিন্তু আমরা আগে ভাবিনি। অ্যাকচুয়ালি এই সমস্ত জায়গায় যেদিন বৃষ্টি পড়ে সেদিন কিন্তু লোকজন খুব কমই থাকে। সত্যি কিন্তু খুব বিপজ্জনক পরিস্থিতি, পাহাড়ি এলাকা তো বোঝা যাচ্ছে না। আমাদের একজন বললেন এখানকার সিকিউরিটি যে সামনে খানিকটা এগিয়ে গেলে মারিপোসা বলে একটা শহর আসবে। আমরা চেষ্টা করছি কোনো মতে আস্তে আস্তে রাস্তা দেখে সেদিকেই এগিয়ে যেতে।
ডান, তাই তো? আমরা এখানে নামলাম, মারিপোসা জায়গাটার নাম। এখানে ডিনার করে নেব, কেননা রাস্তা তো অনেক বেড়ে গেল, অনেক সময় লাগবে আমাদের পৌঁছতে ম্যামথে। রাস্তা দেখে পার হতে হবে।
আরে ওই দিক দিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, আবার ঘুরে যেতে হলো।
এখন যেখানে চলে এসেছি সেই জায়গাটার নাম হলো চার্লস স্ট্রিট ডিনার হাউস। মানে এখানে ডিনার করতেই মানুষজন আসে, প্রচণ্ড ভিড়, যা মনে হচ্ছে এই এলাকার ফেমাস কোনো একটা স্পট। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবারও রয়েছে লং ড্রাইভ। প্র্যাকটিক্যালি এখনও কিন্তু এখান থেকে আমাদের মোটামুটি সাড়ে পাঁচ ছ ঘন্টার জার্নি বাকি ম্যামথে পৌঁছানোর জন্য। এখন ক কিলোমিটার দেখাচ্ছে?
Forty two miles.
আচ্ছা, এটা তো মাইলের হিসেবে ফর্টি টু মাইলস।
তবে এখানে একটা জিনিস, there is no fog and the road is much better. And that makes it.
এই এরিয়ায় স্নো পড়তে পারে, তাই তো শমীকদা?
পরে
এখন সেরকম কিছু নেই।
আচ্ছা, এই এরিয়াতে স্নো পড়ে?
পরে।
ডাফরিন দেখলাম না আমরা, লাস্ট জায়গাটার নাম ডাফরিন। সারা রাত একটা লম্বা জার্নির পর আমরা এখন ম্যামথে পৌঁছলাম। কি অপূর্ব দেখুন তো, একেবারে সাদা ধপধপে পাহাড়, বরফ পড়ে রয়েছে, না জানি কি অপেক্ষা করছে আমাদের জন্য। প্রচণ্ড ক্লান্ত লাগছিল, সারা দিনের ধকল তো, কিন্তু এই দৃশ্যটা দেখার পর আবার যেন চাঙ্গা হয়ে উঠলাম। এটা জুন লেক। এখানে আমাদের হোটেলটা আমরা বুক করেছি জুন লেকের একদম কাছেই।
এটা আজ আমাদের এয়ারবিএনবি, এখানে আমরা থাকবো। দুর্দান্ত সুন্দর একটা জায়গা। সারা রাত জার্নি করে আলটিমেটলি আমরা এসে পৌঁছেছি। এটা জুন লেক, জুন লেকের পাশেই রয়েছে এই যে আমাদের এয়ারবিএনবি, এখানেই আমরা থাকবো। জায়গাটা দেখাই একটুখানি, দেখিয়ে ঢুকে যাব কিন্তু। আজ এখানেই বিদায় নেব, প্রচণ্ড ক্লান্ত। এখানে টেম্পারেচার মোটামুটি মাইনাসে। দেখাই জায়গাটা একবার।